ইন্ডিয়ার ব্যাটার বলারদের সামনে দাঁড়াতে পারল না যুক্তরাষ্ট্রের প্লেয়াররা। সেখানে বুমরার বলে নাস্তানাবদ যুক্তরাষ্ট্রের এক একটা ব্যাটার। বল করতে এসে উইকেট নিলেন ওপেনার যুক্তরাষ্ট্রের। সেখানে বুমরা এবং কুলদীপ যাদব, অক্ষর প্যাটেল একের পর এক ঝলক দেখাচ্ছিলেন। বোলিং যেন করছিল যেন যেন আগুন ছুটছিল প্রতিপক্ষকে। সেখানে সূর্যা কুমার যাদব, কুলদীপ যাদব, সে বিশেষ করে কুলদীপ যাদবের বোলিং অসাধারণ। সেখানে চার রানে তিনটে উইকেট তুলে নেন তিনি। ব্যাট করতে নেমে নামলেন শুভমান গিল এবং অভিষেক শর্মা। নেমেই প্রথম বলে ছয়, তারপর শুভমান গিল এবং সূর্যা কুমার যাদব তাদের ব্যাটিং ঝলকের মাধ্যমে মাত্র চার ওভার তিন বল ফেস করে সাতান্ন রান চেস করে। সেখানে বলতে গেলে সূর্যা কুমার যাদব দুর্দান্তভাবে বল করে। ইন্ডিয়া দেখালেন টি টোয়েন্টি কীভাবে খেলতে হয় তার প্রমাণ। সেখানে তাদের রান রেট ছিল দশের।